রাস্তায় মহাজ্ঞানী মহাজন চলেছেন বলে ফুল ছিটাতে হবে একশো দিনের কাজের লেবারদের। কেন একশো দিনের কাজের লেবারকে কি ওই কারণে? আর একশো দিনের বা পৌরসভার মতন ভোট লুট করতে তৃণমূল পারল না, অবশ্যই পারল না, মানুষ ঠেকিয়েছে, কিন্তু কিছুটা তো ঘটলো, তাই বা ঘটবে কেন? প্রার্থী হতে পারেন, তিনি তার মতন করে প্রচার করবেন, তার প্রচার করার অধিকারটাকে সুনিশ্চিত করতে হবে, এটাই সবাই জানেন। কিন্তু যেন প্রচার করতে না পারে, বাধা দাও, আটকে দাও, গো ব্যাক স্লোগান দাও, এটা কখনো চলে না এবং এটা সংবিধান বিরোধী মনোভাব। ভোট মেটার পরেই ভিক্টরি মিছিল বার করে দিয়েছে, বিজয় মিছিল। মানে হারবেটা এত নিশ্চিত, ভোটের ফল যখন বেরোবে চার তারিখ দেখা যাবে, এত নিশ্চিত যে লোককে দেখানোর জন্য কর্মীদের কর্মীরা চাঙ্গা নেই, তৃণমূলের কর্মীরা বুঝে গেছে, বিজেপির কর্মীরাও আগের মতন চাঙ্গা নেই। আরে বিজেপি একটা ব্রিগেডে মিটিং করতে পারেনি, তৃণমূল ব্রিগেডে একটা মিটিং ডেকেছে। দু হাজার উনিশ সালে উনিশটা পার্টি এসেছিল তৃণমূলের টাকা মিটিংয়ে, এবার একটা পার্টিও আসেনি। লোক জুটেছিল দু হাজার উনিশে, তবু এবার লোক জোটেনি, ফ্যাশন প্যারেডের র্যাম্প শো করতে হয়েছে। ফলে লোক নেই তৃণমূলের বা বিজেপির, চাঙ্গা করার জন্য নানান রকম চেষ্টা করছে। অতএব ভোট সবে হয়েছে, ভোট জেতার আগেই, রেজাল্ট হওয়ার আগেই ভিক্টরি মিছিল করার মধ্য দিয়ে ভোটটাকে কলুষিত করার চেষ্টা হচ্ছে, প্রভাবিত করার চেষ্টা হচ্ছে। এটা বেআইনি, নির্বাচন কমিশনের অ্যাকশন নেওয়া উচিত। সুদীপ ব্যানার্জি, এটা সবাই বুঝতে পারছেন, তার হালও খুব খারাপ। তৃণমূলের লোকেরাই মানছে না সুদীপ ব্যানার্জিদের, সুদীপ ব্যানার্জি মার্কা যারা মানছেন না, সেটা আমার কাছে বিবেচনার বিষয় নয়, ওটা তৃণমূল বুঝবে। কিন্তু সুদীপ ব্যানার্জি যাবেন আর রাস্তায় মহাজ্ঞানী মহাজন চলেছেন বলে ফুল ছিটাতে হবে একশো দিনের কাজের লেবারদের। কেন একশো দিনের কাজের লেবারকে কি ওই কারণে? আর একশো দিনের কাজের একটা ইউপিএ সরকার করেছিল আমার বামপন্থীর একষট্টি জন, তাদের তৃণমূলের কোনো কন্ট্রিবিউশন ছিল না। আজকে একশো দিনের কাজের শ্রমিককে তৃণমূল কাজের জন্য ব্যবহার করছে বেঠিকভাবে। কেন না সুদীপবাবু আসবেন, অত ফুল ছেটাতে হবে। নির্বাচন কমিশনের এক্ষুনি অ্যাকশন নেওয়া উচিত, অ্যাকশন নেওয়া উচিত। ভোটের পরেও যেভাবে মারপিট, সন্ত্রাস, বোমাবাজি ইত্যাদি ইত্যাদি, নির্বাচনের সময়তেও আমরা দেখেছি, জীবিত মানুষ ভোট দিতে গেছেন, তিনি মৃত, আক্রমণ, রক্তপাত। এটা ঠিক যে পঞ্চায়েত বা পৌরসভার মতন ভোট লুট করতে তৃণমূল পারল না, অবশ্যই পারল না, মানুষ ঠেকিয়েছে, কিন্তু কিছুটা তো ঘটলো, তাই বা ঘটবে কেন? তাই বা ঘটবে কেন? এটা তো নির্বাচন কমিশনের ব্যর্থতা হিসেবেই ট্রিটেড হবে এবং নির্বাচন কমিশনের ব্যর্থ হবে, নির্বাচন কমিশন তো কাজ করে রাজ্য প্রশাসনকে সঙ্গে রেখে, কেন্দ্রীয় বাহিনী রাজ্য বাহিনী মিলিয়ে, তাদের ফেলিয়ার। রাজ্য সরকারও গণতন্ত্রের অধিকার মানুষের খর্ব হোক তার পক্ষে, নির্বাচন কমিশন সেটা বুঝে কেন ব্যবস্থা নিতে পারলো না? আমি আগেও বলেছিলাম, বাহিনী কত তার উপর কিছু নির্ভর করে না, নির্ভর করে কনফিডেন্স বিল্ডিং কীরকম হলো তার উপর। সেখানে ফেল। কিন্তু এটা সবাই বুঝতে পারছেন যে ইতিমধ্যে সিবিআই তদন্ত করে সাড়ে চার হাজার মতো নাম বলেছে এরা দুর্নীতি করেছে, কাগজপত্রে প্রমাণিত। বাকিদেরটা জানি না, আরও তদন্ত করলে আরও বেরোবে। স্কুল সার্ভিস কমিশন জানা, স্কুল সার্ভিস কমিশন আজ পর্যন্ত জানাতে পারলো না যে কোনটা ঠিক চাকরি। কোর্ট এতবার বলেছে যে আপনি হলফনামা দিয়ে বলুন যে এইটা এইটা ঠিক, এইটা এইটা বেঠিক, বেঠিকগুলোকে খারিজ করবো, ঠিকগুলোকে রেখে দেবো। এই তো ছিল কোর্টের মনোভাব। কিন্তু মাসের পর মাস স্কুল সার্ভিস কমিশন কোনো হলফনামা দিয়ে বলতে পারলো না যে এই দশটা চাকরি ঠিক আর এই দশটা চাকরি বেঠিক। তাহলে চাল কাকড় সব মিলিয়ে মিশিয়ে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। রাজ্যের সরকার এমন অপদার্থতার মতন চলেছে ভাবে যে যোগ্য যারা, আমি নিশ্চিত যে এই যে বিশ পঁচিশ হাজার আছে তার মধ্যে দু পাঁচ হাজার তো যোগ্য আছে যথাযথ, কিন্তু তাদের সঙ্গে যে অযোগ্যদের ফারাক করবে, যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে ফারাক করবে, এটা স্কুল সার্ভিস কমিশন করছে না বা করতে পারছে না, তার বিপদে পড়তে হচ্ছে, তার বিপদে পড়তে হচ্ছে। আমি জানি না আলটিমেটলি কোর্ট কি বলবে, কিন্তু আমরা চাইব যারা যোগ্য তাদেরটাকে বিশ্লেষণ করে সঠিকভাবে নিয়োগ বহাল রেখে, যারা যোগ্য নয়, যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে তাদেরটা খারিজ করা হোক। যেভাবে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে রোজ পালা করে বিজেপি অথবা তৃণমূল, বিশেষ করে তৃণমূল, এটা খুবই বেঠিক হচ্ছে, এটা গণতন্ত্র সম্মত নয়। নির্বাচনে যে কেউ প্রার্থী হতে পারেন, তিনি তার মতন করে প্রচার করবেন, তার প্রচার করার অধিকারটাকে সুনিশ্চিত করতে হবে, এটাই সবাই জানেন। কিন্তু যেন প্রচার করতে না পারে, বাধা দাও, আটকে দাও, গো ব্যাক স্লোগান দাও, এটা কখনো চলে না এবং এটা সংবিধান বিরোধী মনোভাব। তৃণমূলে যে করছে, আগেও করেছে দেখেছি, এটা সংবিধান বিরোধী মনোভাব। এটা বোঝা যাচ্ছে যে অধীর চৌধুরী করা ভয় পাচ্ছে। বিজেপি এবং তৃণমূল ছাড়া আর কেউ থাকতে পারবে না, এই গোছের মনোভাবে বিজেপি আর তৃণমূল চলে, ফলে তারা ভয় পাচ্ছে। অধীর চৌধুরীকে ভয় পাচ্ছে বলে এরকম বলছে, অন্য আরও দশ জাতের চেষ্টা করছে, সব জাতে হয়তো পেরে উঠছে না। কিন্তু আমি বলবো যে এটা খুব বেঠিক কাজ। ওরা ভোট সবাই বুঝে গেছেন, পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি, পৌরসভায় ভোট দিতে দেয়নি, ভোট লুট করেছে, গণতন্ত্রকে ধ্বংস করেছে। এবারে ভোট লুটের আগেই প্রার্থীকে গোব্যাক স্লোগান দেওয়া শুরু করলো। যদি গোব্যাক কখনো কাউকে দিতে হয়, কাকে দিতে হবে? এমপি তো এক্সিকিউটার না, এক্সিকিউটিভ নয়। এমপি হচ্ছে লেজিসলেটার, আইন তৈরি করার লোক বা এমএলএর আইন তৈরি করার লোক। কাজ কর্ম কার্যকরী করার দায়িত্ব কার? এক্সিকিউটিভের, মানে গভর্নমেন্টের। তাই বেঠিক কাজ হয়েছে শুনলে তো গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলবে, হয় বিজেপি নয় তৃণমূল, তার বিরুদ্ধে বলবে। তাহলে বিজেপি বা তৃণমূলের বিরুদ্ধে না, অন্যদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছে, মানে অর্গানাইজড পলিটিক্যাল একটা ব্যবস্থা যাতে গণতন্ত্রকে ধ্বংস করা যায়।
গতকাল ভোট।